আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ব্রা কালেকশন নিয়ে। ছোট কাপের মধ্যে কিছু কালেকশন দেখিয়ে দেবো। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমি আজকে হচ্ছে ছোটো কাপের মধ্যে ফোমের ব্রা কালেকশন দেখিয়ে দেবো। একদমই ছোটো কাপ, দুই পিনের মধ্যে। এগুলো হচ্ছে টিন এস সাইজের ব্রা, টিন এস সাইজের ব্রা হবে, ছোটো কাপ, একদম ছোটো কাপ হবে। যাদের হেলথ কম, আবার আছে যারা বড়, যাদের হেলথ কম, তারা হচ্ছে এগুলো নিয়ে ইউজ করতে পারবেন। তো এইগুলোর আপনারা একটু কোয়ালিটি দেখেন। এই ফিতাগুলি কিন্তু বড় যে কাপগুলি সেইগুলিরই কিন্তু এখান থেকে ওঠে, বাট এইটা কিন্তু ছোট কাপ হলেও এটা অনেক ভালো কোয়ালিটি, এই জন্য কিন্তু এখান থেকে উঠেছে। এটা হচ্ছে দুই পিনের মধ্যে হবে, প্রত্যেকটাই কিন্তু দুই পিনের মধ্যে হবে। আমি দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনই কিন্তু দুই পিনের মধ্যে হবে, তিন পিনের মধ্যে হবে না, কারণ হচ্ছে টিনের সাইজের জন্য টু পিনেরগুলি হয়, এগুলো বড় সাইজ হয় না। তো এখানে হচ্ছে সামনে খুব সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে উপরের ডিজাইনটা, এটা হচ্ছে উপরের ডিজাইনটা, আর এটা হচ্ছে ভিতরের ডিজাইনটা। এই যে এটা হচ্ছে ভিতরের ডিজাইনটা। এখানে কিন্তু ফোম কাপ, মানে যে কাপটা করা আছে, ভিতরে যে কাপড়টা দেওয়া আছে, কোনো ঘামলে কোনো প্রবলেম হবে না, কোনো কিছু হবে না, সুন্দর করে একটা মানে ডিজাইন করা আছে। আর এখানে হচ্ছে মাঝখানে একটা ফুল দেওয়া আছে, ফুলে কোনো প্রবলেম হবে না। এখানে মনে হয় স্টিক সাপোর্ট, কিন্তু স্টিক সাপোর্ট না, জাস্ট টিনেজ সাইজের যারা আছে, যে যাদের হেলথ কম, যারা হালকা পাতলা, তাদের জন্য এগুলো থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ, থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ। আর এইগুলোর প্রাইস পড়বে হচ্ছে তিনশো নব্বই টাকা করে, তিনশো নব্বই টাকা করে পড়বে। আর একদমই সফটের মধ্যে, একদম সফটের মধ্যে, যে এখানে কিন্তু এইগুলো প্লাস্টিকের মধ্যে এই হুকগুলি করা আছে, এগুলো স্টিলে নাই যে অনেকে বলে ব্যথা করে, এটা একদম প্লাস্টিকের মধ্যে করা আছে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই, magenta colour, skin colour, off white colour, pink colour, একদম বেবি পিঙ্ক কালার। এইখানে আর একটা স্কিন কালার আছে, এটা একটা স্কিন, এটা একটা স্কিন, দুই ধরনের দুইটা স্কিন কালার করা আছে। প্রাইস থাকবে হচ্ছে তিনশো নব্বই টাকা করে। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ওইটা আর এটা কাছাকাছি ডিজাইন, ওইটা যেমন উপরের দিকে আর এটা হচ্ছে নিচের দিকে এরকম ডিজাইন করা। এই যে এটাও টু পিনের মধ্যে হবে। এই যে এটারও ফিতা কিন্তু এরকম, এই যে এদিক দিয়ে উঠেছে, ফিতা কিন্তু দুইটারই সেম। আর এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল হবে। মাঝখানে যে এখানে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এইগুলোর ভিতরে একদম মানে যে ফোম সিস্টেম করা, এখানে মনে হয় যে স্টিক সাপোর্ট, কিন্তু এটা স্টিক সাপোর্ট না, স্টিক সাপোর্ট ছাড়াই হবে। আর একদম কোয়ালিটিফুল হবে, কমফোর্টেবল হবে, কোনো প্রবলেম হবে না, একদম কন্টিনিউ ইউজ করতে পারবেন, কন্টিনিউ ইউজ করতে পারবেন। টিনের সাইজের জন্য ছোটো কাপের ব্রা কালেকশন, এইগুলো যারা নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে হোলসেল নিতে চান তারা হচ্ছে মিনিমাম এক ডজন নিতে হবে, এক ডজনের কম কিন্তু হোলসেল হয় না। তো এটা হচ্ছে যে লাল colour, skin colour, black colour, pink colour, magenta colour, ash colour, ash colour, এই কটা কালার হবে। তো প্রাইস দুশো নব্বই টাকা করে পার পিস। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। হোলসেলের ক্ষেত্রে ডজন যেহেতু হয়ে যাবে, দাম কমে যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।